মানুষ অভাব অনটনে থাকে মানুষের দোষে, কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন, পাশাপাশি তার জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব আমি আল্লাহ তৈরি করি নাই যে যার রিজিকের ব্যবস্থা আমি রব্বুল আলামিন করি না। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং মানুষ অভাব অনটনে থাকতো না। তিনটা কারণে আমি দেখেছি রিসার্চ করে, তিনটা কারণে মানুষ অভাব অনটনে থাকে। এক নাম্বার, না শুকর, মানুষ শুকরিয়া আদায় করে না, অল্পে তুষ্ট থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, বেশি বেশি আমার প্রশংসা আদায় করো, আমি রব্বুল আলামিন যে অফুরন্ত নিয়ামত দিয়ে তোমাকে ডুবিয়ে রেখেছি, যেদিকে তাকাবে শুধুই আমার নিয়ামত, যেদিকেই তাকাবে শুধুই আমার নিয়ামত। আমার নিয়ামত যদি পেয়ে তোমরা শুকরিয়া আদায় করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের রিজিক, তোমাদের নিয়ামতকে অধিক গুণে বাড়ায় দেব। আর ইন্না আযা ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তোমরা অস্বীকার করো, মনে রেখো আমি রব্বুল আলামিনের আযাব কিন্তু বড় ভয়ঙ্কর। আল্লাহ স্মরণ করায় দিচ্ছে, রিজিক দিয়েছি, নিয়ামত দিয়েছি, যা কিছু দিয়েছি, যদি তোমরা আমি আল্লাহ শুকরিয়া আদায় করো তাহলে রিজিক বাড়িয়ে দিব, অভাব অনটন থাকবে না। আল্লাহর উপর ভরসা করো, যে অবস্থায় আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। অনেকে যে জিজ্ঞাসা করা হয়, ভাই কি অবস্থা, আর বইলেন না, কি যে অশান্তিতে আছি, খাইতে পারি না, অভাবের সংসার, এইটা সমস্যা, সেইটা সমস্যা, এইদিকে টাকা খরচ হয়, ওই দিকে টাকা খরচ হয়, আহা আলহামদুলিল্লাহ মুখ থেকে আসে না। আপনার থেকে নিচের দিকে যারা আছে, আপনার নিচে যারা আছে তাদের দিকে আপনি তাকান, যারা খারাপ আছে তাদের দিকে তাকান। উপরে মোটরসাইকেলে চড়ে প্রাইভেট কারের প্রয়োজন, প্রাইভেটে চড়ে আরও ভিআইপি ল্যান্ড ক্রুজারে চড়ার ইচ্ছা, ল্যান্ড ক্রুজারে যারা চড়ে তাদের বিএমডব্লিউ দরকার, বিএমডব্লিউতে যারা চড়ে তারা চিন্তা করে একটা হেলিকপ্টার কিনতে পারলে মনে হয় ভালো হয়। আমাদের সমস্যা হচ্ছে এটা, আমরা উপরের দিকে তাকাই, উপরের দিকে তাকানো যাবে না। তার মানে অভাব অনটনের এক নম্বর কারণ হচ্ছে আমরা না শুকর। যে অবস্থায় থাকেন, মা বোনদের ভিতরে বেশি না শুকরের অভ্যাস। আর বইলেন না ভাবি আপনার ভাই চাকরি করে, কি যে একটা সমস্যায় আছি, টাকা পয়সা ইনকাম করে, কোনো বরকত নাই। আলহামদুলিল্লাহ পড়েন, অনেকের তো চাকরিও নাই। এজন্য এক নাম্বার যদি শুকরিয়া আদায় করেন ভালো হবে, শুকরিয়া আদায় করবেন না মরছেন, রিজিকে বরকত হবে না, অভাব অনটন দূর হবে না। দুই নাম্বার, আপনি যদি ইসলাম থেকে কোরআন থেকে মুখ ফিরিয়ে নেন, কোরআন জানিয়েছে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। এই আয়াতের ভিতরে বেশ কয়েকটা বিষয়ে কথা বলা হয়েছে।
তার ভিতরে যারা নাকি আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা নাকি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা বলছেন আমি রব্বুল আলামিন তাদের জীবনকে সংকীর্ণ করে দিব। সংকীর্ণ বলতে কি বোঝানো হয়েছে? লক্ষ লক্ষ টাকা আয় করবেন, আয় রোজগারে কোনো বরকত পাবেন না, সংসারে কোনো শান্তি থাকবে না, বিবি বাল বাচ্চা কথা শুনবে না, যেদিকে যাবেন শুধু চিন্তা এবং টেনশনে চলাফেরা করতে হবে, রাতে ঘুমাতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘুমকে কেড়ে নিবে। লক্ষ লক্ষ টাকা আয় করবেন কিন্তু আপনার কোনো বরকত হবে না, আপনার জীবনকে রাব্বুল আলামিন সংকীর্ণ করে দেবেন। এজন্য জীবনকে যদি সংকীর্ণ করতে না চান, রিজিক যদি পেতে চান, অভাব অনটন দূর করতে চান, তাহলে কোরআন পড়েন, হাদিস পড়েন, আল্লাহর নাম বেশি বেশি স্মরণ করেন, আল্লাহর ইবাদত বন্দেগী করেন। যদি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারেন, যদি আপনি আল্লাহর আইন থেকে মুখ ফিরিয়ে না নেন, আল্লাহর প্রত্যেকটা আইনের প্রতি সম্মান রাখেন, মেনে চলার চেষ্টা করেন, আপনার রিজিকে কোনো সমস্যা হবে না। তিন নাম্বার যে সমস্যাটা মুসলমানদের সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে তারা কাঁদতে রাজি, ইসলামের জন্য সব কিছু করতে রাজি, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করতে তারা রাজি নয়। খুবই দুঃখজনক বিষয়। কয় হুজুর ইসলামের জন্য কাঁদবো ঠিক আছে, সব করব, কিন্তু হুজুর টাকা দিতে পারবো না, হুজুর টাকা দিতে পারবো না। এটা আমাদের সব থেকে বড় সমস্যা, যার কারণে আমাদের অভাব অনটন দূর হয় না। অভাব অনটন দূর করতে চাইলে আল্লাহ রাস্তায় খরচ করতে হবে। মানুষ আল্লাহ রাস্তায় খরচ করতে চায় না, এজন্য অভাব অনটন দূর হয় না। অভাব অনটনের কারণ হচ্ছে তিনটা। এক নাম্বার যেটা বললাম, এক নাম্বার সেটা হচ্ছে আল্লাহকে মানুষ ভয় করে না, শুকরিয়া আদায় করে না, আল্লাহর প্রতি ভরসা নাই, আস্থা নাই। দুই নাম্বার আল্লাহর আইন থেকে মানুষ মুখ ফিরিয়ে নেয়। তিন নাম্বার হচ্ছে আল্লাহর রাস্তায় মানুষ ব্যয় করে না। এই চারটা তিনটা কারণেই মূলত মানুষের জীবনে সব থেকে বেশি অভাব অনটন আসে।